সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর
আজ এসেছে বগুড়া জেলায়।
জমিতে অতিরিক্ত সার ও কীটনাশকের ব্যবহারের ফলে হারিয়ে ফেলেছে মাটি তার জীবনী শক্তি। আর এই জীবাণু শক্তিকে ফিরিয়ে আনার জন্য কাজ করছে দেশের অনেক মানুষ ও সরকারি বেসরকারি নানান প্রতিষ্ঠান। আজ দীপ্ত কৃষি পুরোটা সময় জুড়ে আপনারা দেখবেন তেমনি এক প্রতিষ্ঠান পল্লী উন্নয়ন একাডেমী, তারা কিভাবে মাটির জীবনী শক্তিকে ফিরিয়ে আনছে। এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
মাটির জৈব অংশে বসবাসকারী কোটি কোটি অণুজীবের মধ্যে উল্লেখযোগ্য অণুজীব ট্রাইকোডার্মা। বিশেষ উপকারী এই বন্ধু ছত্রাক প্রকৃতির সব পচনশীল বস্তুকে মাটিতে মিশিয়ে পৃথিবীকে করে রাখে বাসযোগ্য। প্রকৃতির এই বন্ধু এতদিন লুকিয়েছিল প্রকৃতিতে। অবশেষে কৃষিবিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমে জৈব প্রযুক্তি হিসেবে ট্রাইকোডার্মা এসেছে আমাদের হাতের মুঠোয়।
প্রথম 1 লিটার মিডিয়া তৈরি করার জন্য আমাদের 200 গ্রাম আলু লাগবে।
আচ্ছা
আলুটা আমরা ছিলে নেব, নিয়ে স্লাইস করে এরকম করে আমরা এটা কাটবো।
আলু পাতলা করে কেটে নেবার পর ১৩০০ মিলিগ্রাম পানিতে সেদ্ধ করে নিতে হবে।
আচ্ছা, কতক্ষণ ফুটবে এটা তাহলে?
এটা আমরা মিনিমাম 1 ঘন্টা।
১ ঘন্টা পর ট্রাইকোডার্মার মিডিয়া তৈরির জন্য এবারে ১ লিটার আলুর নির্যাসের সাথে ২০ গ্রাম ডেক্সট্রোজ এবং ২০ গ্রাম এগার ব্যবহার করতে হবে।
কৃষক পর্যায়ে কি আপনারা এই প্রশিক্ষণটা দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা কৃষক পর্যায়ে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং তাদেরকে করার জন্য আমরা হয়তো গর্ত করে দিচ্ছি, বিভিন্ন আবর্জনা দেওয়ার জন্য, এগুলো আমরা নিজেরাই করে দিয়েছি এবং মানে পর্যবেক্ষণ করি প্রতি সপ্তাহে সপ্তাহে যে, এবং জমিতে দিলেও কেমন হচ্ছে জমির অবস্থা, ফসলগুলো কি ভালো হচ্ছে না সমস্যা হচ্ছে, এটারও আমরা সমাধান দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে কি মনে হচ্ছে, কৃষকরা কি উপকার পাচ্ছে এই সার থেকে?
হ্যাঁ, এটা উপকার পাচ্ছে, কারণ এটা ব্যবহার করলে তো 30% রাসায়নিক সার কমে যাবে, আর রাসায়নিক সার কমে গেলে কৃষকেরগুলো টাকা বেঁচে গেল অবশ্যই।
আচ্ছা,
প্রান্তিক কৃষকরা ৭ ধাপে ট্রাইকো কম্পোস্ট তৈরি করতে পারেন। প্রথম ধাপ, ছায়াযুক্ত স্থানে ২ হাত চওড়া এবং ১ হাত গভীর গর্ত তৈরি করতে হবে। দ্বিতীয় ধাপ, যে কোনো পচনশীল দ্রব্য গর্তে ফেলার একদিন পূর্বে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তৃতীয় ধাপ, পচনশীল দ্রব্য গর্তে ফেলার পর আধা লিটার ট্রাইকোডার্মা প্রয়োগ করতে হবে। চতুর্থ ধাপ, গর্তের চারপাশে আইল বেঁধে গর্তের মুখ কলাপাতা দিয়ে ঢেকে দিতে হবে। পঞ্চম ধাপ, রোদ বৃষ্টি থেকে রক্ষা পাবার জন্য গর্তের উপর ছাউনি দিতে হবে। ষষ্ঠ ধাপ, সমভাবে পচনের জন্য ৭ দিন পরপর গর্তের আবর্জনা অবশ্যই ওলটপালট করে দিতে হবে। সপ্তম ধাপ, ৫ থেকে ৬ সপ্তাহ পর চা পাতার মতো ঝরঝরে ও গন্ধহীন ট্রাইকো কম্পোস্ট জমিতে ব্যবহারের জন্য তৈরি হয়ে যাবে।
এই সারের ক্ষেত্রে কৃষকদের সাড়া কেমন পাচ্ছেন?
কৃষকদের সারা আগের চাইতে এখন ভালো পাওয়া যাচ্ছে। প্রথমে তো আমরা তাদেরকে বোঝাইছি অনেক ইয়ে করে, এবং লার্নিং প্লট হিসেবে তাদেরকে আমরা পাশাপাশি বলছি যে আপনার পদ্ধতিতে আপনি চাষ করেন রাসায়নিক সার দিয়ে এবং আপনি আমাদের মতো করে একটু চাষ করেন।
আচ্ছা
তো দেখার পরে যে যখন দুইটা দেখছে যে এটার মধ্যে পার্থক্য, যে ওনার খরচ করেও বেশি একটা ভালো হয়নি, আর আমাদেরটা খরচ না করে এবং ভালো, এবং 10% হলেও ফলনটা একটু বেশি দেয়, গাছটা অনেক চেহারা এমনিতেই সুন্দর হয়ে যায় এটা ব্যবহার করার পরে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ডেক্সট্রোজ এবং এগার মিশ্রিত আলুর নির্যাস ১ ঘণ্টা তাপে জ্বালানোর পর দ্রুত এয়ারটাইট বোতলে পরিমাণ মতো ঢালতে হবে।
আমি দেখেন এদিকে লেখা দেখা যাচ্ছে, আমি 250 মিলি করে ঢালবো, মানে 200 মিলির উপরে ঢাললেই এটা চলে হয়ে যাবে 250 মিলি।
এই পর্যন্ত না
এবারে অটোক্লেভ মেশিনে উচ্চ তাপমাত্রায় জীবাণু নিধন করতে হবে। ১২০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ৮০ মিনিট রেখে জীবাণু নিধন করতে হবে।
হয়ে গিয়েছে একদম। কি পুরো ট্রে সহ নিতে হবে?
হ্যাঁ, পুরোটা সহ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন কাজটা করবেন আপনি এখানে।
রাখলাম এটা। হ্যাঁ, এই ল্যামিনার ফ্লো মেশিনে আমাদের কাজ হবে।
আমাদের একটা ট্রাইকোডার্মা গ্রো করতে 7 দিনই সময় নেয়।
আচ্ছা,
এটা হয়ে গেছে। আমি এখন মিডিয়াগুলো নিচ্ছি। এই 250 মিলি বোতলের জন্য যেখানে আমাকে ল্যাকটিক অ্যাসিড দিতে হবে,
কি পরিমাণে দিতে হবে?
এটা 10 ফোঁটা দিলেই হবে। আমি একটা পেট্রি ডিশে করলে 25 মিলি করে ঢালবো।
পেটি ডিশে ২৫ মিলি করে আলুর নির্যাস ঢালার পর মাদার কালচার থেকে জীবাণু প্রয়োগ করতে হবে।
আমাদের ল্যামিনার এয়ার ফ্লোতে কাজ শেষ। আচ্ছা, এই পর্যায়ে যে আমরা কাজ করলে হলো, কাজ করার পরে এটা একদম পরিপূর্ণ হয়ে গেছে, মাদার কালচার থেকে যেটা তৈরি হয়ে গেল, দেখেন ট্রাইকোডার্মা একদম তৈরি হয়ে গেছে।
জীবাণু প্রয়োগের পর ছত্রাক তৈরি হয়ে গেলে ছত্রাক পানিতে মিশিয়ে ব্লেন্ড করতে হবে এবং সর্বশেষ ধাপে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে অণুজীব পরীক্ষা করতে হবে।
আপা, অণুজীবগুলো তো দেখতে পেলাম, তো আমরা আপনার সাথে কৃষক পর্যায়ে মাঠ পর্যায়ে যেতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার আগে আমরা মাঠ পর্যায়ে কীরকম করে আমরা সেল করি এটা মানে তাদের কাছে পৌঁছে দিই, এটা আপনাকে প্রসেসটা দেখার লাগবে। আমার কিছু আগে তৈরি করা আছে, এটা আমরা করলে ফ্রিজে রাখতে হয়।
আচ্ছা
এটা সবচেয়ে বড় কথা যে এই সাসপেনশনটা যখন আমি এটা তৈরি করলাম, বাজারে 300 টাকা লিটার এটা তাপমাত্রা থাকবে।
আচ্ছা, তো কৃষকের তো ফ্রিজ থাকবে সবসময় এমন তো কথা নেই।
আচ্ছা, কৃষকের তো হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই ভালো কথা বলছেন যে কৃষকের তো ফ্রিজ নাই। আর কৃষক আগে সবসময় গোবর আবর্জনা সব রেডি করবে, করে আমাদের এখানে আসবে, আসার পরে ওনারা নিয়ে যাবে, নিয়ে যেয়ে এটা ব্যবহার করবে।
আচ্ছা, তো আপা আপনার সাথে একেবারে মাঠে যেতে চাচ্ছি, কৃষকরা ব্যবহার করছে এবং কৃষকদের সাথে কথা বলবো।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আমি এখন কৃষকরা ব্যবহার করছে, কেউ কেউ বাণিজ্যিক আকারে করতেছে এবং ব্যবসায়িক আকারে। আমাদের এখানে অনেকগুলো লোক ব্যবসায়িক আকারে বড় একদম কোম্পানি দিয়ে ফেলে দিয়েছে। এখান থেকে আমরা প্রশিক্ষণ দেই প্রতি বছর একাডেমি ট্রাইকোডার্মার উপর।
ওরে বাবা। হুম হুম হুম।
ওনারা এখান থেকে প্রশিক্ষণ নিয়ে যাবে, নিজেরাই এক একজন ব্যবসায়ী হয়েছে এবং বড় বড় কারখানা দিয়ে ফেলেছে, মানে মোটামুটি ওরা স্বাবলম্বী এখান থেকে ফিল্ড লেভেলে।
আচ্ছা, চলেন তাহলে যাই।
আচ্ছা, ওকে।
আচ্ছা
কারখানার মালিক
আচ্ছা, উনি বাণিজ্যিক ভিত্তিতে করছেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভাই, কেমন আছেন?
ভালো। আপনি কারখানা দেখতে যাচ্ছি, একটা আপা আসছে আমাদের সাথে,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দীপ্ত টেলিভিশন থেকে এসেছি, ওইটার কৃষি ভিত্তিক অনুষ্ঠান, ওই অনুষ্ঠানটা করি আমরা।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ।
তো আপনি তো পল্লী উন্নয়ন একাডেমী থেকে এই ট্রাইকোডার্মা কিনে নিয়ে আপনি বাণিজ্যিক ভিত্তিতে করছেন, সেই কথাটাই শুনবো আপনার কাছে থেকে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, বলেন।
আবার কথা বলি তাহলে ওনার সাথে।
আচ্ছা, বলে সালিকুল ভাইয়ের সাথে কথা বলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
সালিকুল ভাই।
আচ্ছা। তো প্রথমেই আপনার কাছে জানতে চাইবো সালিকুল ভাই, আপনি কি কারণে শুরু করলেন এবং কতদিন আগে শুরু করলেন?
আমি এটা শুরু করেছি 3 বছর হবে মোটামুটি। তার আগে শুরু করার কারণটা হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমিতে থেকে ওনারা কাজ করতো আগে, এক ফিট এক ফিট করে একটা বক্স করতো। আমরা সেখান থেকে জমিতে দিতাম, দিয়ে দেখলাম যে মোটামুটি ফসল ভালো হয়। তখন মনে করি এটা যদি বাণিজ্যিকভাবে করা যায় তাহলে মোটামুটি কৃষকের জন্য একটা ভালো হবে, আমরাও মোটামুটি লাভবান হব।
আচ্ছা,
এর উপর ভিত্তি করেই কাজটা করা।
পল্লী উন্নয়ন একাডেমী থেকে কৃষক পর্যায়ে এই সার তৈরির ব্যাপারে যেভাবে সহযোগিতা করতো, তাদের আবর্জনা দিয়ে এই সারটা তৈরি করতো, তো আপনি তো বাণিজ্যিক ভিত্তিতে করছেন, তো সেক্ষেত্রে আপনি কি ধরনের উপকরণ ব্যবহার করছেন?
হ্যাঁ, এখানে 1 নম্বর হচ্ছে গোবর, তারপরে পচা লতা পাতা যা পাওয়া যায়, কচুরিপানা, চা ব্যবহৃত চাপাতি যেগুলো আছে সেগুলো চাপাতি, ছাই, তারপরে ট্রাইকোডার্মা, কিছু অংশ খোলও দেওয়া হয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সবগুলো দিয়ে কোদাল দিয়ে কোদলাই আমরা হাউজে রেখে দিই। রেখে দিয়ে প্রতি 1 সপ্তাহ পর পর এগুলো উল্টাতে হয়।
আচ্ছা।
উল্টানোর পরে একটু শুকনো হয়ে যায়। শুকনো হয়ে গেলে তখন আমরা বাইরে রেখে দিই। রেখে দিয়ে সেগুলোই আস্তে আস্তে কোদলাতে কোদলাতে যখন ঝরঝরা হয়ে যায় তখন ওইগুলোই বাইরে বিক্রি করি।
আমি এখানে দেখতে পাচ্ছি আপনার অনেকগুলো হাউস, তো এই এক একটা হাউসে কি পরিমাণে সার তৈরি হয়?
একটা হাউজের থেকে 40 মণ পর্যন্ত মাল আসবে।
কতদিন পর্যন্ত রাখতে হবে এই আবর্জনাগুলো এখানে?
রাখতে হয় প্রায় 5 সপ্তাহ 6 সপ্তাহ এরকম।
আপনি যেহেতু বিক্রি করছেন, তো বিক্রি করার দুই রকম ভাবে বিক্রি করছেন, বাণিজ্যিক ভিত্তিতে বাজারে বিক্রি করছেন, আবার কৃষক পর্যায়ে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই বিক্রির মধ্যে দামের কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, একটু তফাৎ আছে।
আচ্ছা, কত টাকা দরে বিক্রি করেন?
যখন কেউ 5 কেজি 10 কেজি 15 কেজি এরকম কেউ নেয়, তখন ওদের কাছে বেশি 14 টাকা 15 টাকা কেজি, বিশেষ 15 টাকা কেজি।
আচ্ছা,
আর যখন 1 মণ বস্তা নেয় তখন কৃষকের কাছে বিক্রি করি 500 টাকা মণ।
আপনার এক একটা হাউজে কি পরিমাণে ট্রাইকোডার্মা দিতে হয়?
একটা হাউজে পল্লী উন্নয়ন একাডেমির থেকে তৈরিকৃত 2 লিটার ট্রাইকোডার্মা 10 লিটার পানির মধ্যে 1 লিটার ট্রাইকোডার্মা মিক্স করতে হয়। মিক্স করে তাহলে 2 লিটারের মধ্যে 20 লিটার মিক্স করতে হয়। মিক্স করার পরে ওটা ঝর্ণা দিয়ে এগুলোতে ভালো করে স্প্রে করতে হয়।
আচ্ছা,
স্প্রে করার পরে তারপর উৎপাদন করতে হয়।
তো এই যে ট্রাইকোডার্মার কম্পোস্টের ব্যবসা করছেন, তো এ থেকে কেমন সুবিধা পাচ্ছেন কেমন?
হ্যাঁ, এখানে বিক্রি করার পরে মোটামুটি কিছু উপার্জন করছি, করে ওগুলো সংসারে ব্যবহার করছি,
আচ্ছা আচ্ছা, মানে বেশ ভালো সুবিধা পেয়েছেন।
মোটামুটি পাচ্ছি আর কি।
আর এমনি কি কোনো সমস্যার সম্মুখীন হন?
হ্যাঁ, সমস্যার তো সম্মুখীন অবশ্যই হই, বিশেষ করে মার্কেটিংয়ের সমস্যার সম্মুখীন হই। প্যাকেটিংয়ের নাম না দেখার কারণে আমরা মার্কেটে একটু সমস্যার সম্মুখীন হচ্ছি।
সমস্যা হচ্ছে। আপা, তাহলে আপনার কাছে একটু শুনি যে যেহেতু আপনারাই এই সারটা তৈরি করার ব্যাপারে উদ্যোগী এবং অগ্রণী ভূমিকা রেখেছেন পল্লী উন্নয়ন একাডেমী, তো আপনারা কি এই মার্কেটিং এর ক্ষেত্রে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন?
হ্যাঁ, আমরা তো সালিকুল ভাইকে, মানে সালিকুল না, যারাই করতে চায় তাদেরকে আমরা টেকনিক্যাল কারিগরি যেটা সহযোগিতা, এটা আমরা সবাইকেই করি, ওনাকেও আমরা করছি।
আচ্ছা
কিন্তু তারপরে দেখছি যে উনি বিক্রি করতে পারছে না, এটার জন্য ওনাকে আমরা কয়েকটা এনজিও ধরে দেওয়া হয়েছে এবং ওখানে বিক্রি করতেছে, এবং আমরা আরও চেষ্টা আছি ওনাকে আমরা আরও সাহায্য করব।
আচ্ছা আচ্ছা। তো সালিকুল ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের Deepto Krishi টিভিকে সময় দিলেন এবং আপনি সামনের দিনে এগিয়ে যাবেন সে প্রত্যাশা করছি। ভালো থাকবেন আপনি।
ঠিক আছে, আপনাদেরকেও ধন্যবাদ এখানে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আসি।
এই আর কি। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, অনেক সময়
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
নষ্ট করলাম, আপনি এখন কাজ করেন।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
ট্রাইকোকম্পোস্ট এ অঞ্চলের কৃষকদের কাছে এক আশীর্বাদের নাম। মাঠ পর্যায়ে এ প্রয়োগ এবং সফলতার গল্প শোনা গেল এ গ্রামের প্রান্তিক কৃষকদের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
আপনাদের এদিকে চলে আসলাম, বাবা প্রচুর পরিমাণে ধনেপাতা দেখতে পাচ্ছি।
হুম, হ্যাঁ,
এগুলো বিক্রি করবেন কোথায়?
এলে ঢাকা কারণ বাজার।
কারণ বাজার, তার জন্য প্রস্তুত করতেছেন।
হুম, হ্যাঁ,
এক এক আটি বিক্রি করেন কত করে?
এলে রাতি মানে মন ভাব
আচ্ছা, ওই পাশে দেখতে পাচ্ছি আবার কলার গাছের বাঁধানো, এটা কি?
ওরও মানে ওই ঢোকের ভেতর দেওয়া লাগে, ঢোকের ভেতর দিয়ে ঢোক করে একবার নিয়ে দেওয়া হয়, মানে ওই দাগ দিয়ে বাতাস ঢোকে।
এটা ঢোল ঢোল মানে ঢোক করা লাগে, তাহলে ধনেটা নষ্ট হয় না।
এই ট্রাইকো কম্পোস্টটা কতদিন ধরে ব্যবহার করতেছেন আপনি জমিতে?
আমার তো মনে হয় বছর 3-4 হবি।
আচ্ছা, তা তার আগে জমিতে কি সার ব্যবহার করতেন?
তার আগে মানে এলে পটাশ ফসফেট ড্যাপ এলে দিছি,
ট্যাপ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে পাউস গরুর এলে হালকা দিছি।
তো যখন থেকে এই যে ট্রাইকো কম্পোস্ট দিলেন তখন থেকে উপকারটা কি পাচ্ছেন?
তখন উপকার মানে আমার এই সার বললো সার মানে কম লাগে, দ্বিতীয় হাতে লাগিয়েছিল আমরা 1 মণ, সেটি লাগে হারাতে এখন 20 কেজি, বুঝছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই পাউস সার সুর দেওয়া লাগে না, ওই জৈব সার দিলেই তখন হয়ে যায়, টাইগো সার দিলে হয়ে যায়, মাটি ভালো হয়ে যায়।
আচ্ছা, মানে মাটিটা ভালো হয়ে গেছে এখন না? আচ্ছা, তো অনেক ধন্যবাদ কথা বলার জন্য, ভালো থাকবেন।
আমাদের মরণ কম আছে।
হ্যাঁ, মরণ
আবাদের মরণ কম হইছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে মরে টেরা যাচ্ছিল, ঠেলে আর মরে না।
আবাদের মরণ কম হইছে মানে বুঝলাম না।
মানে যে ফসলগুলো মারা যাচ্ছিল বুঝছেন, গাছগুলো মরে যাচ্ছিল, এই টাইগো সার ব্যবহার করার পর থেকে তেমন গাছগুলো আর মরিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
হুম,
তো ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, আসি।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন মোটামুটি ভালো, কিন্তু ওটা তুন্ড তুন্ড দিলে সাদা মাছি আর থাকে না। ভাটি মেচ তাই
ট্রাইকো কম্পোস্ট দিয়েছেন কি?
আসসালামু আলাইকুম,
কোম্পানি দিছি, 5 বস্তা দিছি, 5 বস্তা দিয়ে
সালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ আপা ভালো আছেন?
ভাই কেমন আছেন?
এটা দেই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে।
একটু কথা বলতাম। এই জমিটা তো আপনার?
আমারই। হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়ের পরিচয়টা একটু।
আমি ওই পল্লী উন্নয়ন একাডেমী ট্রাইকোডার্মা ল্যাব অ্যাসিসটেন্ট আমি। আর এখানে আমি ওই ট্রাইকো কম্পোস্ট এখানে এই কৃষি জমি ব্যবহার করে।
আচ্ছা, ওই ব্যাপারেই সহযোগিতা করেন।
ওনার
আজ সারাদিন তো আমরা ট্রাইকোডার্মার উপরেই কাজ করছি, তো আপনার কাছে একটু জানতে চাইবো ভাই, আপনি এর আগে কি সার ব্যবহার করতেন এবং এই সারটা কতদিন ধরে ব্যবহার করছেন?
বলেন। এই সারটা 5 বছর হলে ব্যবহার করি, কিন্তু আগে ওই বাড়ির তৈরি করে আপনি বিভিন্ন রকমের হলো কাটে কুটে গদ্য করে বাইনে সেটাই ব্যবহার করার জন্য।
এই ট্রাইকো কম্পোস্টটা কখন ব্যবহার করেন, জমি তৈরি করার আগে না পরে?
জমি আপনার ওই তৈরি করার আগে এটা ব্যবহার করি, মানে এগুলো বুনে টুনে তারপরে জমি হাল চাষ দিয়ে তারপরে আপনি তৈরি করে তারপরে বীজ রোপণ করা লাগে।
এই সারটা ব্যবহার করার আগে জমিতে কেমন ফলন পেতেন আর এখন কেমন ফলন পাচ্ছেন?
মনে করেন আর আগে মানে ইয়া সার ব্যবহার করাতে তেমন ফলন ছিল না, এখন এই সার এগুলো ব্যবহার করাতে এখন আগের চেয়ে অনেক ভালো।
এখানে বেগুনের আবাদ দেখতে পাচ্ছি, তো বেগুনের আবাদ করেছেন কতখানি জায়গার উপরে?
বেগুন মনে করেন আপনার এটা 1.5 বিঘে
তো এখান থেকে কি পরিমাণে ফলন পাবেন বলে আশা করছেন?
ভালোই ফলন অনেক, 100 মণ 200 মনের ঊর্ধ্বে হবে ফসল হলে।
ফসলে বেশ লাভ পাচ্ছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ আগের চেয়ে অনেক বেশি লাভ হচ্ছে,
আচ্ছা আচ্ছা ভাই, আমি এসে দেখলাম আপনি তাকে পরামর্শ দিচ্ছেন, তো সেক্ষেত্রে মাঠ পর্যায়ে আপনারা কিভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে তাদেরকে সহযোগিতা করেন?
মাঠ পর্যায়ে আমরা যখন ওই ট্রাইকো সাসপেনশন 2 আমরা কৃষক লেভেলে আমরা ওই দেই 2 হাত বাই 2 হাত লেয়ার একটা গর্ত, 1 হাত ডিপ, ওখানে বিভিন্ন পচনশীল দ্রব্য দিয়ে ওই একটা tricho suspension 1 layer by layer spray করার পরে ওখানে একটা কম্পোস্ট হয় 35 থেকে 40 দিনের মধ্যে, 7 দিন পর পর ওটা উল্টে দিতে হয়। বেগুনের ক্ষেত্রে এই সবজির ক্ষেত্রে প্রতি শতাংশে 5 কেজি করে ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করতে হবে। আর আমরা ওই যখন এনাদের যখন কম্পোস্ট সার যখন লাগে তখন আমরা হয়তো আমাদেরকে ফোন দেয় বা আমরা বিভিন্নভাবে আমরা তাদের কাছে পৌঁছায় দিই কুরিয়ারের মাধ্যমে বা কেউ সরাসরি নিয়ে আসে। এখানে আমাদের ওই ট্রাইকো কম্পোস্টের কারখানা আছে, সেই কারখানা থেকে ওনারা কেজি হিসেবে কিনে নিয়ে এসে এখানে ইয়ে করে, আমরা হয়তো তাদেরকে দেখাই দিই যে অমুক অমুক জায়গায় ট্রাইকো কম্পোস্ট পাওয়া যায়।
সেখানে সংগ্রহ করি আর
ভাই অনেক ধন্যবাদ, সময় দিলেন, কথা বললেন, ভালো থাকবেন আপনারা।
ইনশাল্লাহ
আসি।
আপনাকে অনেক অনেক।
ভালো থাকেন।
এখন আপনারা দেখবেন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অয়ন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনামগুলো। এবছর রংপুর অঞ্চলে বোরো উৎপাদনের লক্ষ্যমাত্রা 18 লাখ টন। চলতি বছর রেকর্ড সয়াবিন রপ্তানি করবে ব্রাজিল। মেহেরপুরে গমের বাম্পার ফলন। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চলতি বোরো মৌসুমে রংপুর অঞ্চলের 5 জেলায় 17,82,036 টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। তবে সংশ্লিষ্টরা বলছেন, এই মৌসুমে লক্ষ্যমাত্রার তুলনায় ৩,৫০০ টন চাল বেশি উৎপাদন হতে পারে।
রংপুরের আঞ্চলিক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, চলতি মৌসুমে রংপুর অঞ্চলে ৫,০২,২৮৪ হেক্টর জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ হয়েছিল, আর চাষাবাদ হয়েছে প্রায় ৫,০৫,৩৪৯ হেক্টর জমিতে। এর মধ্যে ১,৪০,১৩৫ হেক্টরে হাইব্রিড, ৩,৬৩,০৯৯ হেক্টরে উচ্চ ফলনশীল এবং ২,১১৫ হেক্টরে স্থানীয় জাতের বোরো ধান আবাদ হয়েছে, যা নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে ৩,০৬৫ হেক্টর বেশি। রংপুর অঞ্চলের মোট ৫,০২,২৮৪ হেক্টর আবাদি জমির বিপরীতে ৭,৮২,০৩৬ টন চাল উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে রংপুরের আঞ্চলিক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। যেহেতু লক্ষ্যমাত্রার চেয়ে বেশি জমিতে বোরো ধানের আবাদ হয়েছে, তাই চলতি মৌসুমে রংপুর অঞ্চলে চাল উৎপাদনের লক্ষ্যমাত্রাকে ছাড়িয়ে যাবার সম্ভাবনা দেখা দিয়েছে।
চলতি বছর লাতিন আমেরিকার দেশ ব্রাজিলের রেকর্ড পরিমাণ সয়াবিন উৎপাদন হতে পারে। রেকর্ড পরিমাণ উৎপাদন হলে দেশটি থেকে বাড়তে পারে সয়াবিনের রপ্তানিও।
সম্প্রতি হামবুর্গ ভিত্তিক তেলবীজ গবেষণা প্রতিষ্ঠান অয়েল ওয়ার্ল্ডের তথ্য মতে ২০১৭ সালে ব্রাজিলে ১০,৮৫,০০০ টন সয়াবিন উৎপাদন হবার সম্ভাবনা রয়েছে। গত বছর ব্রাজিলে সয়াবিনের উৎপাদন হয়েছিল প্রায় ৯,৫৪,৩০,০০০ টন। চলতি বছর ব্রাজিল থেকে ৬,১৪,০০,০০০ টন সয়াবিন রপ্তানি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে অয়েল ওয়ার্ল্ড। গত বছর দেশটি থেকে ৫,১৬,০০,০০০ টন সয়াবিন রপ্তানি হয়েছিল। এ হিসাবে এক বছরের ব্যবধানে ব্রাজিল থেকে সয়াবিন রপ্তানি বাড়তে পারে ৯৮ লাখ টন। অয়েল ওয়ার্ল্ড আরও জানায়, পূর্বাভাসের চেয়েও চলতি বছর ব্রাজিলে সয়াবিন উৎপাদন ও রপ্তানি বেশি হতে পারে।
অন্য বছরগুলোর তুলনায় এবার মেহেরপুরে গমের ফলন অনেক ভালো হয়েছে। আগের বছর ব্লাস্ট রোগের আক্রমণের কারণে চলতি মৌসুমে এই জেলায় গমের আবাদ কম জমিতে হয়েছে। কম জমিতে আবাদ হলেও এ জেলায় গমের বাম্পার ফলন হয়েছে।
মেহেরপুর জেলা কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে এ জেলায় প্রায় ৩,৯৯০ হেক্টর জমিতে গম চাষ হয়েছে। গত বছর হয়েছিল প্রায় ১৪,০০০ হেক্টর জমিতে। এর মধ্যে সদর উপজেলায় ২,১৮০ হেক্টর, গাংনী উপজেলায় ১,৩৫০ হেক্টর এবং মুজিবনগরে ২৬০ হেক্টর জমিতে গম চাষ হয়েছে। যদিও গতবারের মতো এবারেও গম ক্ষেতে ছত্রাকজনিত ব্লাস্ট রোগ হতে পারে বলে আশঙ্কা ছিল। জেলার গম চাষিরা কৃষি বিভাগের পরামর্শ নিয়ে গম ক্ষেতকে ব্লাস্ট রোগের আক্রমণ থেকে রক্ষা করতে ব্যবস্থা গ্রহণ করেন। সদর উপজেলার গম চাষিরা জানান, চলতি মৌসুমে তারা উচ্চ ফলনশীল জাতের বাড়ি গম ২৫ চাষ করছেন। গম চাষের শুরু থেকেই ব্লাস্ট নামের ছত্রাকজনিত রোগটি বিষয়ে তারা যথেষ্ট সজাগ ছিলেন। তাই সময়মতো জমির পরিচর্যা করা সহ ব্লাস্ট ছত্রাক থেকে বাঁচাতে বালাইনাশক স্প্রে করেছেন। সঠিক যত্ন নেওয়ায় ব্লাস্ট রোগ থেকে যেমন গম রক্ষা পেয়েছে, ঠিক তেমনিভাবে আশাতীত ভালো ফলনও পেয়েছেন।
স্বল্প সময় ও কম খরচে অধিক লাভ হয় সারা দেশের কৃষকদের মাঝে গম চাষ দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসএ এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
পল্লী উন্নয়ন একাডেমির উদ্ভাবিত ট্রাইকোসার ব্যবহার করে একদিকে মাটি যেমন তার জীবনী শক্তি ফিরে পাচ্ছে, তেমনি কৃষক ফলাচ্ছেন নানা রকমের ফল ফসলের। কৃষকরা ভালো থাকুক, ফসলরা ভালো থাকুক, সে প্রত্যাশায় শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi.